এই ভিডিওটায় অনেকেরই মন ভেঙে যাবে, আবার অনেকেই ভারী খুশি হবে। আমি তো বিশাল খুশি। কমেন্ট বাক্সে না হয় শয়ের ওপরে একটাই আবদার, এই শাড়ির লিঙ্ক চাই। কিন্তু আমার এই জোড়া তাপ্তি জোগাড়ু বুদ্ধি এমন ভাইরাল হলো তা যে এবার নিজের ওপরই ভারী পড়ে গেল। ঠিক শিবরাত্রির চব্বিশটা ঘন্টা আগে আলমারির কোচরে পড়ে থাকা মায়েরই এক প্রকার ফেলে দেওয়া শাড়ি টেনে টুনে বার করলাম। আর কোনো না কোনো কাজে লাগবে ভেবেই কুড়ি মিটার এই সাদা কুরুশ লেস কিনে রেখেছিলাম ফ্লিপকার্ট থেকে, যার দাম পড়েছে মোটে দুশো টাকা। এবারই লেগে পড়লাম এই পুরোনো শাড়ির অপারেশনে। আঁচলের দিকে গোল্ডেন পাটটা সবার আগে কেটে বাদ দিয়েছি, আর গোটা শাড়িতে এমন ডবল লাইনের কুরুশের সাদা লেস লাগিয়ে দিয়েছি, যা মোটামুটি লেগেছিল আমার আঠেরো মিটার। আর মায়ের মাথা খেয়ে যা হোক করে মায়ের ব্লাউজটাও হাতিয়ে নিয়েছি, তার মধ্যে ঠিক একই লেস একইভাবে কাজ করে নিয়েছি হাতে বসিয়ে সেলাই করে। জেদ যখন চেপেছিল একবার, তাই রাত জেগে হোক বা শিবরাত্রির দিন উপোস করে থেকে এই শাড়ি আজ শিবরাত্রিতেই পরে ছাড়বো, তাই করলাম। কিন্তু শাড়িটা গায়ে দেওয়ার পর নিজেরই চোখে বিশ্বাস হচ্ছিল না এই যে সেই ফেলে দেওয়া শাড়ি। আর এই মিশো থেকে কেনা গলার হারটা কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো। এমন জুগাড়ু কাজ আরো করুম নাকি জানাইও। রাধে রাধে।